বন্ধুরা, চলে এসেছি আজকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের এই নতুন ভিডিওতে আমরা জানব, এই শীতের শুরুতে আমরা অনেক সময় দেখি সকালে ওঠার পরে আমাদের সর্দি কাশি বারবার হাঁচি লেগেই থাকে এবং আজকের এই ভিডিওটি এর জন্যই করা। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানবো যে শীতের শুরুতে আমাদের যে সকালে করে সর্দি কাশি নাক এঁটে যাওয়া, এর জন্য আমাদেরকে কি মেডিসিন খেতে হবে। তাহলে বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন। তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, এই শীতের শুরুতে আমাদের ঠান্ডা লেগে গেলে যে সকালে করে যে সর্দি হাঁচি কাশি হয়, এর জন্য আমাদেরকে রোজ সন্ধ্যা বা রাতে একটি করে ওষুধ খেতে হবে। সেটি হলো, যেটা এখন তোমরা ডিসপ্লেতে নাম দেখতে পাচ্ছ, সেটার নাম হলো Criz M tablet. Criz M tablet এটা অ্যালকেম কোম্পানির এবং এটা দেখতে ঠিক এরকমই, একবার দেখাচ্ছি খুলে। ক্রিজ এম ট্যাবলেটটা ঠিক এরকমই দেখতে এবং এটি একটি স্ট্রিপে দশটি করে আছে এবং এটা প্রাইস আছে, প্রাইসটা যদি আমরা দেখি, ওটা প্রাইস আছে একশো তিয়াত্তর টাকা। এটার দাম আছে একশো তিয়াত্তর টাকা এবং এটা তৈরি করছে অ্যালকেম কোম্পানি। এবং ক্রিজ এম এর যদি আমরা কম্পোজিশান দেখি, ক্রিজ এম এর কম্পোজিশন আছে বন্ধুরা montelukast sodium and levocetirizine hydrochloride tablet. তাহলে ক্রিজ এম এর কম্পোজিশন হলো মন্টোলুকাস্ট আর লিভোসেট্রিজিন। মন্টোলুকাস্ট হলো টেন এমজি আর লিভোসেট্রিজিন হলো ফাইভ এমজি। এই দুটো কম্পোজিশন মিলিয়ে হয়েছে ক্রিজ এম ট্যাবলেট। এটা তৈরি করছে অ্যালকেম কোম্পানি এবং এটা তোমরা ভারতবর্ষের যে কোনো মেডিসিন কাউন্টারের থেকে পেতে পারো বা অনলাইন থেকেও পারচেস করতে পারো। তো এবার আমরা জানবো এই ট্যাবলেটটি খাওয়ার নিয়ম। বন্ধুরা, এই ট্যাবলেটটি আমাদেরকে খেতে হবে সন্ধ্যাবেলা একটা করে হালকা কিছু খেয়ে বা রাতে শোয়ার সময় এটা খেয়ে নিতে হবে। তাহলে হয় সন্ধ্যায় খেতে হবে, না হলে রাত্রে খেতে হবে। এবং এটা খেয়ে এটা খাওয়ার পরে দেখবে বন্ধুরা, আমাদের যে সকালে শীতকালে উঠে সকালে করে যে সর্দি ভাব বা বারবার হাঁচি কাশি হওয়া বা নাক থেকে জল পড়া, সেটা দেখবো আর কিন্তু নেই, একদম কমে গেছে। তাহলে এটাই ছিল বন্ধুরা আজকের ভিডিও। এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করবেন, আর চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর এই এই মেডিসিনটা যদি আর এই মেডিসিনটা যদি তোমরা যদি কোনো রিটেল দোকান থেকে পারচেস করো তাহলে তোমরা চাইলে এটাকে কেটেও পাওয়া যায়। এটা কেটে পিস পড়ে সতেরো টাকার মতো। আর যদি আমার কোনো বাংলাদেশের ভাই বা যদি কোনো বন্ধু এই ভিডিওটি দেখে থাকো, যদি তোমাদের ওখানে যদি এই স্ট্রিপটি যদি না পাওয়া যায় তাহলে তোমরা আমাকে কমেন্ট করতে পারো, আমি এই সেম কম্পোজিশনে একটি ওষুধের নাম বলে দেবো যেটা তোমরা ওখানে পেয়ে যেতে পারো। তাহলে এটাই ছিল আজকের ভিডিও বন্ধুরা। তাহলে দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।